উপস্থিত মুআজ্জাজ হাজিরিন, আমি ইতিপূর্বেই আপনাদেরকে অবগত করেছিলাম যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মাস সমূহ হচ্ছে বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস হলো মহাসম্মানিত। তার একটি মাস হলো জিলহজ মাস, অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসের এক থেকে দশ দিনের আমল আল্লাহর নিকটে সব চাইতে প্রিয়। সম্মানিত হাজিরিন, বিগত এগারো মাসের যে নেক আমল রয়েছে তার চাইতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে জিলহজ মাসের এক থেকে দশ দিনের নেক আমল সব চাইতে প্রিয়। দলিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আইয়ামিল আমালুস সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাযিহিল আইয়ামিল আশারা। ক্বালু ওয়ালাল ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ মিন যালিকা শাইইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিলহজ মাসের একম দশকের ইবাদত, একম দশকের নেক আমল, নেক আমলের চাইতে অধিক প্রিয়তর আমল আল্লাহর নিকটে আর নেই। অর্থাৎ এই জিলহজ মাসের এক থেকে দশ দিনের মধ্যে যে নেক আমল রয়েছে, এই নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সব চাইতে প্রিয়। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বাক্য বলছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ মিন যালিকা শাইইন। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন, যেই ব্যক্তি জান এবং মাল নিয়ে বের হয়ে গেছে যুদ্ধের জন্য, আর ফিরে আসেনি, ওই ব্যক্তির কথা ভিন্ন।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই জিলহজ মাস যেটা আমরা অবস্থান করছি, এই জিলহজ মাসের গুরুত্ব আল্লাহর নিকটে অনেক অনেক গুরুত্ব রয়েছে। সম্মানিত হাজিরিন, এই হাদিসটি স্থান পেয়েছে সহিহুল বুখারী নয়শত উনসত্তর নম্বর হাদিস। অন্য আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেসব আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর মর্যাদা লাভ করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে জিলহজ মাসের এক থেকে দশ দিনের আমল। এই আমলটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আমলটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক থেকে অধিক প্রিয়। সম্মানিত হাজিরিন, আমরা এই এক থেকে দশ দিনের যে আমলগুলো রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেইটা সেটা হলো আরাফার দিনের মর্যাদা। আরাফার দিনের মর্যাদা মানে আরাফার দিনের যে একটি সিয়াম রয়েছে, নফল সিয়াম রয়েছে, সেই সিয়ামের কথা বলতে গিয়ে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউম আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের দিনের নফল সিয়াম, আরাফাতের দিনের নফল সিয়াম যারা আরাফাতের ময়দানে থাকেন, আরাফাতের ময়দানের বাহিরে যারা থাকেন তাদের জন্য হলো, আমি আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত এক বছর এবং আগত এক বছরের পাপ রাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ হাদিসটি স্থান পেয়েছে সহিহ মুসলিমের এগারোশত বাষট্টি নম্বর হাদিস। আরেকটি হাদিসে বর্ণনা করা হয়েছে, সেটা হলো সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা আরাফাতা গুফিরা লাহু সানাতাইনি মুতাতাবিআতাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আরাফার দিন সিয়াম রাখে তার পর পর দুই বছরের পাপ রাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটি স্থান পেয়েছে সহিহুত তারগীব তাবারানি পাঁচ হাজার সাতশত নব্বই নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা যে আমলের কথা শুনলাম, এই আমলটা অবশ্যই আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।